আয়োজনে শহর দি উদ্যানে দারি পাল্লার ভৈরা গেছে মিকরা না। জামাতের আয়োজনে মন জাতীয় সমাবেশের হয়েছে আয়োজন ভাইরে জাতীয় সমাবেশের হয়েছে আয়োজন সবাই জাতীয় সমাবেশের হয়েছে আয়োজন ভাইরে জাতীয় সমাবেশের হইছে আয়োজন সাামাতে আয়োজনে সরাওয়ার্ীয় ততানে সামাতে আয়োজনে সহাওয়ার্তীয় ত্যানে দালি পালাস্লো দানে হইনা গেছে মোন জাতীয় সমাবেশের হইছে আয়ো ভাইরে জাতীয় সমাবেশের হইছে আয়োজন জাতীয় সমাবেশের হইছে আয়ো জনভাইরে জাতীয় সমাবেশের আলো জো গণহতর বিচার চাই রজনী সংস্কার চাই ঝুলে সরব বাস্তবকরণ করতে হবে গণহতর বিচার চাই প্রয়োজনীয় সংস্কার চাই ঝুলে সরব বাস্তবায়ন করতে হবে গানে গানে সুরে হইছে ভাইরে জাতীয় সমাবেশের হইছে আয়োজন জাতীয় সমাবেশের হইছে আয়োজন ভাইরে জাতীয় সমাবেশের হইছে আয়োজন শহীদ পরিবার জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে জাতীয় সমাবেশের হইছে আয়োজন জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে জাতীয় সমাবেশের হইছে আয়োজন জামাতের আয়োজনে সরবতি উঠানে জামাতের আয়োজনে সরবতি উঠানে তারি পর সৌগানে হইরা কাছে মন জাতীয় সমাবেশের হইছে আয়োজন জাতীয় সমাবেশের হইছে আয়োজন জাতীয় সমাবেশের হইছে আয়োজন ভাইরে জাতীয় সমাবেশের হইছে আয়োজন জাতীয় সমাবেশের হইছে আয়োজন ভাইরে জাতীয় সমাবেশের হয়েছে আয়োজ